বাংলাদেশের রাজনীতিতে এখন আর কোনো কিছুই সরলরেখায় এগোয় না। স্বাধীনতা যুদ্ধের ব্যাখ্যা, শহীদদের তালিকা, রাজাকার ট্যাগ, সবকিছুই আজ নির্ভর করে কে বলছে, কার বিরুদ্ধে বলছে এবং কে সেটা বিশ্বাস করতে চায়। এমন এক বৈপরীত্য জর্জরিত জাতি আজ যেখানে যারা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায়ে ক্ষুব্ধ হয়েছিল, যারা মনে করেছিল এই রায় একটি রাজনৈতিক, তাদেরই কেউ কেউ আজ শাহবাগীদের ভাষায় কথা বলছে। এমনকি এই ভাষা ধার করা নেতারা এখন রাজাকার বলে দাগিয়ে দেওয়া সেই মানুষগুলোর ছবিও সহ্য করতে পারছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় ছাত্র শিবিরের পক্ষ থেকে আয়োজিত এক প্রদর্শনীতে ঝুলছিল দেশের ইতিহাসের এক বিবর্ণ অধ্যায়ের চিত্র, ছয় মজলুম নেতার ছবি, যাদের কেউ কেউ কারাগার করেছে, কেউ বা মৃত্যু প্রাপ্ত। এই ছবি ঝুলিয়ে মাঠে নামে তথাকথিত বামপন্থী ছাত্র সংগঠনগুলো। সেই পুরনো মুখ, সেই চেনা স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, যেন এক পুরনো ব্যান্ডের রিইউনিয়ন কনসার্ট চলছে। তারা দাবি তোলে এই ছবি সরাতে হবে। আশ্চর্যের ব্যাপার, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মাথা নিচু করে তা মেনে নেয়। প্রক্টর নিজে এসে হস্তক্ষেপ করেন। শিবির কোনো হট্টগোল না করেই সরে দাঁড়ায়, যেন চুপচাপ থেকে তারা প্রমাণ করতে চায় শান্তিপূর্ণ প্রতিবাদ করলেই হয়তো বিবেচনা পাবে। কিন্তু সেটা কি আদৌ সম্ভব হয়েছে? এই ঘটনায় মুখ খুলেছে অনেকে। আব্দুল কাদের ডাকসু সম্ভাব্য ভিপি এবং বাগছাসের নেতা প্রকাশ্যেই বলেছেন, শিবির চব্বিশ এর মাধ্যমে একাত্তর মুছে দিতে চায়। তিনি প্রশ্ন তোলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেন এমন স্পর্শকাতর ইস্যুতে নীরব থাকে? এমনকি নাগরিক পার্টির নেতা মাহিন সরকারও কাদেরের সুরে সুর মিলিয়ে বলেন, রাজাকারের ছবিকে কোনোভাবেই জায়গা দেওয়া যায় না। সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ওমামা ফাতেমাও এই রকম বক্তব্য দেন। এতেই যেন স্পষ্ট হয়ে যায় তথাকথিত নিউট্রাল বলয়ে এখন শিবির বিরোধী অবস্থান নিয়ে আওয়ামী লীগ সমর্থকদের সুরে কথা বলাই রাজনীতি। তবে এসব বক্তব্যের জবাবে সোজা সাপটা উত্তর দেন লেখক আসিফ মোহাম্মদ। তার কথায়, হাসিনা স্বৈরাচার বিচার বহির্ভূত হত্যা চালিয়েছেন, এই কথা বলে যারা সান্ত্বনা খোঁজে তারা জামায়াত শিবিরের নেতাদের বিচারের ব্যাপারে চুপ কেন? যদি আদালতে স্বাধীনতা হরণ হয়ে থাকে তাহলে এই বিচারগুলোও তারই অংশ। তাহলে একদিকে হাসিনার সমালোচনা, অন্যদিকে তার কড়া বিচারের প্রশংসা, এই দ্বৈত নীতি আসলে কোন মূল্যবোধের অংশ? এই দ্বিচারিতার বাস্তব চিত্র স্পষ্ট হয়ে ওঠে আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবীদের মন্তব্যে। দলটির থিঙ্ক ট্যাঙ্ক আজম খান বলেন, শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে স্লোগান দিয়ে যদি কেউ রাজাকারের ছবি নামায় তাহলে হাসিনাও খুশি হতেন। এ বক্তব্য থেকে বোঝা যায় রাজনীতির এই খেলা কতটা সূক্ষ্ম এবং কতটা বিপজ্জনক। তবে ডানপন্থী ছাত্র সংগঠনগুলো নীরব থাকছে না। জানা গেছে তারা একজোট হচ্ছে। কেউ কেউ বলছেন এবার শিক্ষা না দিলে ভবিষ্যতে আবার শাহবাগ ফিরে আসবে, ইতিহাসের নামে আবারও হবে মিথ্যাচার, আবারও নামবে অন্যায়ের কুয়াশা। একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতিতে এখন কেউই নিরপেক্ষ নয়। কারো পক্ষে কথা বললেই কেউ গালি দেয়, কারো বিরুদ্ধে বললেই লেবেল বুঝে দেয়। এমন বিভক্ত বাস্তবতায় শিবিরের ছবি ঝুলানোটা যতটা না রাজনৈতিক ইস্যু, তার চেয়ে বেশি হয়ে উঠেছে একটি আত্মপরিচয়ের লড়াই। আর সেই লড়াইয়ে জেতার জন্য কে কতটা নিচে নামতে পারে তা দেখে অবাক হতে হয়। এই লড়াই শেষ হয়নি, বরং শুরু হয়েছে এক নতুন যুদ্ধ, চেতনার নামে চক্রান্ত, নিরপেক্ষতার মুখোশে পক্ষপাত এবং সত্য বললেই রাজাকার বানিয়ে দেওয়ার প্রতিযোগিতা। আপনার কি মনে হয়, এটাই কি বাংলাদেশ?